চাচা চিন্তা করেন না বোনা, দোকানেতে দেখবো না আমি ছাত্রী ধরছি।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ও ঠেঙ্গা দুঃখ পাইছ, খারাও তোমার আড়ানের ব্যবস্থা করতেছি।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কাকা এনা হ।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কত কষ্ট করে যে দোকানটা দিয়েছিলাম, মানুষে বাকি নিতে নিতে দোকানের খিদে লাগিয়ে দিল।
একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মঞ্জুরের 57,000, ইয়ারুলের 45,000, আর কয়টা কমু দুনিয়ার মানুষের বাকি।
এ আল্লাহ, বাকির খাতা নিয়ে বই রয়েছে, কি যে কইব আজকে।
আরিফুল, এনে বয়ে বয়ে কি চিন্তা করতেছ?
তোমার নাগাল কাস্টমারের নিগে ভাত তরকারি নাই দে বেটতে বাড়ানি ব্যবস্থা করতেছি।
অমনা করে কথা কও কে?
কুমু না, বাকি নিতে নিতে দোকানের ছাকনির রাড্ডি বাই করে আল দিছ, তারপর কি তোমার দেহের নগে নগে সালাম দেন নাকসাল।
বাপ রে বাপ, তুঙ্গ দোকানে বাকি খাই দেখে তাই এত বড় বড় কথা শুনিতেছ।
খোনা মুনা, বাকি গেতে গেতে দোকানের সালাম তো শেষই, তার পাশে গুরু ভাইসাও মাল উড়াইলাম ওটাও শেষই।
কয় ঢেবান বাকি খাইছি আর তোমার টেহা কি আমি মেরে খামু, তার নিকে যত বড় বড় কথা শুনিতেছ।
পয়সা মেরে খাবে কে, তা যাই তো খাইতেছ।
আমার না গেলা তো পুরিনা কাস্টমারের নাগে তুমি এত খারাপ ব্যবহার করো নাকছাল না।
হ্যাঁ, তুমি পুরান কাস্টমার দেহে তোমার নিকে পেনশনের ব্যবস্থা করার নাকসাল, তাই না?
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাপ রে বাপ, কত কথাই যে শুনাইলে গো তুমি। নাগে জানি তোমার দোকানে বাকি আমি একলাই খাই আর কে দুই খাই না।
বাকি তুমি একলাই না খেলে কি হবো, কিন্তু বাকির লিস্টে তুমি রোল নম্বর 1।
আরিফুল, খাতা বার করে বেরোছ, মঞ্জুর কি মনে করে?
কি মনে করে মানে, আপনাকে দোকানে কটা বাকি খাইছিলাম তার নিগে আরিফুল যাতা কথা কইতেছে। আর আপনার তো বড় দোকান না দেখি এই পোলাহান মানুষ দোকানে বসে থেকে যান।
আমার বরদ্দের কথা বাদ দেও, আরিফুলের তো মনে হয় কত ভালো ব্যবহার করবো। সেই লকডাউনে থেকে বাকি নিবেন সব, পয়সা দেওয়ার তো কোনো নামই নাই। ইম্বুরা দোকানের চালান পাতি সব শেষ, গরু ছাগল বেচা কটা মাল উঠাইছিলাম হেডিও শেষ। বাকি গেতে গেতে আমাকে দোকানের ভিটামিনই কমে গেছে।
ভিটামিন কমবো না, দোকানের সব ভিটামিন এখনকার মানুষরা খেয়ে শেষ দিছে।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে।
আপনিও তো কম না, আপনারা দুই চাচা বাস্তায় যে হিসেবে কইতেছুন মনে হয় আমি দেশ ছেড়ে গেতাছি গে।
পয়সাটি দিয়ে তুমি দেশ ছাড়িয়ে যাও গেছেন।
আরিফুল ঠিক কথাই কইছে, তুমি এই দেশ ছাইরে যাও গেছেন, তোমার নাগাল কাস্টমার যদি দেশে থাকে এই দেশেরও চালান কমে যাবো।
কালকে থেকে মালের নিকে আইলে বাকির পয়সাটি নেই হো, পয়সা ছাড়া কিন্তু মাল দিম না।
তোমরা চাচা বাস্তায় যেটি কথা শুনাইলে বাকির পয়সা দিমু তো দূরের কথা, তোমার দোকানে একটা বিরিয়ানি গাওয়া না।
কি কইলে? দোকানের দিকে বাকির বাকি নিছ, আবার এত বড় বড় কথা। ওই আরিফুল, কি করেন জানো রে?
কি আর করবা, ধরে নিয়ে খুঁড়ার মধ্যে বাইন্ধে থাও।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক কথাই কইছ, তুই এক কাম কর শুনিয়াই, আমি আগে ওর বাইন্ধেই নই।
রাশিদুল ভাই আমারে হাসাই করে বানতাছুন?
না, তোমার এনে বহিয়া ব্যায়াম করাইতেছি।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ইয়াল্লাহ, বাকির টেহার নেগে বান চাচা বাইস্তে মঞ্জুরে বাইন্দে থইছে, কাম সারছে। আমারও না মেলা ঢেহা বাকি আছে। এক কাম করি, আমি অন্য দোকানে যাই, কিন্তু এন্দে গেলে না ওরা আমার দেখবো। রহ, পাইছি বুদ্ধি।
পয়সা না দিলে আজকাল সারাসারি নাই। আরিফুল আরিফুল দেখ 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 দেখ, দেখেছে দেখেছে, বুঝে দেখ আমরা দিগুম দিকে আরেকজন কেমন করে গেতেছে।
কাকা ইডারও ধরে আলাই।
হ নু যাই।
কাকা তুমি থাকো, আমি তি যাই।
হেই তুই একলা পারবি না?
দেখো আমি কিরম বুদ্ধি করে ওর ধরে আনি।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে।
কাকা আমি সঙ্গে ডাক দিম, এই সঙ্গে দিবে।
হবো নি যা।
চাচা চিন্তা করো না বোনা, দোকানেতে দেখবো না আমি ছাত্রী ধরছি।
আরিফুল, আমি ঠেঙ্গে দুঃখ পাইছি, সেই জন্য এম্বা করে গেতাছি।
ও ঠেঙ্গা দুঃখ পাইছ, খারাও তোমার আড়ানের ব্যবস্থা করতেছি। কাকা এনা হ। কাকা ইয়ারুল চাচা বলে আড়ারতেছে না, উনি যে একটু আড়াই খেয়ে দিচ্ছেন।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাই নিহি ইয়ার ন যাই, তোমার নিয়ে একটু আড়াই গাই। আরে গুল রশি আরেকটা নিয়ে আয়, ওর ঠ্যাংটা চুকি।
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
রাশিদুল ভাই, এটা একটা কাম করলা, তোমাকে দোকান থেকে এতদিন ধরে মাল খাই।
মাল খাওয়ার কথা কয়ো না, কও যে বাকি খাই।
যাই হোক, বাকি খাইলে তো মাল খাই।
অত তুমি মাল খাইছো বাকি খাইছো না ফিরে আজকে ধরা খাইছো?
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আরে গুল চুপ থাক, এ কোনো কথা এটা কোনো কথা নাই, বাকি টিয়া দিলে ছেড়ে দেবো, না দিলে কোনো সরাসরি নাই।
একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মঞ্জুর, কি বেড়া কর, একটু পরে এই রাস্তা দিয়ে দুনিয়ার মানুষ আইবো, আমাকে যদি এই অবস্থায় দেখে আমাকে কি মান সম্মান থাকবো?
একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি আর কি করমু, আমার কাছে তো একটাও নাই।
কিরে, মঞ্জুর আর ইয়ারুল না? তোকে ই অবস্থা কে?
বড় ভাই, কি হইছে পরে কমনি, যদি তোমার কাছে পয়সা আছে আঙ্গো দুইজনটা ছাড়ি নিয়ে যাও।
ও, দোকান বাকির নিগা তাইলে বান্ধে থইছে তোকে?
হ, যেমন একাঙ্গ দুইজনরে ছাড়িয়ে নিয়ে যাও, আমার বাইতে পয়সা আছে, বাইতে যাই এই দিমনি।
বড় ভাই, আমারও বাইতে পয়সা আছে, যে নিয়ে দিমনি।
তা নয় বুঝলাম, তোকে বাকি বান কত আছে?
ভাই, বাকি তো আমার মেলা হইছে।
আমারও 40-45 হাজার মান হইছে।
কিন্তু আমার কাছে তো এত টেহা নাই, 40,000 মান টেহা আছে।
ওডি দিয়ে যেমন হয় আঙ্গো দুইজনরে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা, কইয়া দেহি তাইলে।
একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
রাশিদুল, বাকির টেহার নিগে যে দুইজন বান্ধা থইছ, ওরা আমার মামাতো ভাই আর চাচতো ভাই।
তাই আমরা কি করুম?
আরিফুল, তুই চুপ থাক। আচ্ছা, যাই কোন।
তাইলে বাকি বান কত কি ভাই কি হইছে? আমার কাছে 40,000 মান টেহা আছে। এডি রাইখা দেও আর ওগো ছাইরা দেও, আর যেডি থাকে ওইডি তুমগো পরে দিয়া যামনি।
ছাইরা দেওয়াটা বড় কথা না, বাকির যে রেডিয়া থাকবো, ওরা না দিলে কিন্তু আপনি দেন রাখবো।
ও বদি মুনি, ওখানে এই 40,000 টেহা রাইখা দেও। টেহাডি ভালো করে গুইনা নেও।
ও বো, আপনি যদি গুনছুন তাহলে আর এনে গুনার দরকার নাই। আপনি এক কাম করুন, ওগো বান খুলে নিয়ে যান গে।
আচ্ছা, ঠিক আছে।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন।
কাকা, যাই গে, এখন তো আঙ্গো দোকানটা কয়দিন ভালো মন্দ খেয়ারবো।
হ্যাঁ, ঠিকই কইছ, এখন তো আমাকে দোকানের স্বাস্থ্য এটুকু ভালো হবো।